আজকে সকাল থেকেই দেখছি আকাশটা পুরো মেঘলা। আগের দিন রাত থেকেই কিন্তু প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সকালবেলাতেও কিন্তু বৃষ্টি থামার একদমই নাম নেই। তো হে এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে বৃষ্টির সকাল দিয়ে তোমাদের সাথে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এখানে আমাদের জামা কাপড়গুলো মেলা রয়েছে, কিন্তু জামা কাপড়গুলো একটাও শুকোয়নি, বেশিরভাগ সমস্ত কিছু আমার নাইটি মেলা। চলো এবার ঘরে গিয়ে বাকি কাজবাজ শুরু করি। সকালবেলা যেটা আমার মেন কাজ থাকে সেটা হচ্ছে বাসনপত্র জায়গার জিনিস জায়গাতে রেখে দেওয়া, তো সেটাই এখন করে নিচ্ছি। এরপর করব হচ্ছে আরেকটা কাজ, আর সেটা কি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর সেটা হচ্ছে এই যে আমাদের যে এখানে যে বাসন রাখার যে ঝাঁকাটা থাকে, একটা ছেঁড়া নাইটি পেতে আমরা এখানে রেখে দিই। তো সেই ঝাঁকাটা অনেক দিনের হয়ে গেছে, তো সেই ঝাঁকাটা থেকে না গুঁড়ো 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 অনেক মানে জংগুলো আর কি নিচে পড়ে, তার জন্য বাসনগুলোর মধ্যেও লাগে। তাই এখন এটার আমার নতুন কাজ শুরু হয়েছে সকালবেলা উঠে আর কি, এটা আমার হচ্ছে মেন কাজ, যেটা হচ্ছে ওই নোংরাগুলো পরিষ্কার করা। আর তারপর চলে আসলাম এখানে বৃষ্টি দেখতে, আর কথা বলতে বলতে তোমাদের সাথে দেখছি এখানে জমজমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি তো ওইদিকে পড়তেই আছে, বৃষ্টি থামার নাম নেই। তাই আমি চলে আসলাম আমার এখানে কিছু কাজবাজ করতে, আর সেটা হচ্ছে কাঁকরোল ভাজবো, তাই কাঁকরোলগুলো কাটতে চলে আসলাম। আর কাঁকরোল ভাজা খেতে না আমি আগে একদমই ভালোবাসতাম না জানো তো, কিন্তু এখন মোটামুটি আমি কাঁকরোল ভাজা খেতে খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আর আজকে করব হচ্ছে খিচুড়ি, তাই খিচুড়ির সাথে সকালবেলা বৃষ্টি দেখে মা বলল খিচুড়ি করতে, তাই খিচুড়ির সাথে কি আর করব, প্রথমে ভেবেছিলাম ডিম ভাজা করব, কিন্তু না, ডিম ভাজা করলে আর তার সাথে আরও কিছু এক্সট্রা করতে হবে, তাই ভাবলাম যে ডিম ভেজে আর কাজ নেই, তার থেকে বরঞ্চ ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজি আর হচ্ছে কাঁকরোল ভাজা করব, আর চাটনি আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আলু টালু ভেজে ওদিকে ধুয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি সকালবেলা বাবাকে ইনসুলিন দিতে। তো এটাও আমার একটা সকালবেলা রোজ কাজের মধ্যেই পড়ে, কোনো কোনো সময় আমি দিই, কোনো কোনো সময় আমার বর দেয়। তো সকালবেলা রাত্রিবেলা করে বাবাকে ইনসুলিন দিতে হয়, আর এই কাজটা মেনলি আমিই করে থাকি। আর আমার হাতে দিলে না বাবার একটুখানি কম লাগে, এছাড়া ও যদি দেয় তাহলে ওর হাতে একটুখানি বেশি লাগে। তো চলো এবার কি বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে বাবা এখন এই যে ফোনে সিরিয়াল দেখতে দেখতে খাচ্ছে। সকালবেলা আজকে ভাত করেছিলাম, আর এইদিকে এই যে পাঁপড়গুলো রেখে দিয়েছি, ব্যাট পাঁপড়গুলো আমাদের তো একবারে বড় বাজার থেকে বড় বড় প্যাকেট কিনে আনে, তো সেগুলো থেকে নিয়ে নিয়েছি। আর এখানে আমি খিচুড়ির আলু আর কাঁকরোলটাও কেটে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি এখন এসছি বরের পিছনে লাগতে, ও বাড়িতে থাকলে আমার ওর পিছনে লাগতে ভীষণ ভালো লাগে, আর ও তো আমার উপর প্রচণ্ড রেগে যায়। দেখো ওকে আমি কিভাবে মানে রাগাচ্ছি, ক্যামেরাটা অন আছে বলে কিছু বলছে না, নাহলে এক্ষুনি আমাকে একটা ধাওয়া দিত, আর কিছুই না। তো এই যে এখন আমাকে বারবার করে ওরকম পেটের মধ্যে চাপ দিচ্ছি বললে আমাকে বলছে যে পেটে চাপ দিও না প্লিজ, আমার খুব লাগছে। তো আমি বারবার করে পেটে চাপ দিচ্ছি, আর দেখতে পেয়েছো কিভাবে আমি ওর মুখটা চেপে ধরেছি। তো শুধুমাত্র এই যে ক্যামেরাটা অন আছে বলে কিছু বলছে না, অল্পের উপর বলে ছেড়ে দিল। তো চলো বরের পিছনে তো অনেকটাই লাগা হলো, এবার চলে আসি ঘরের কাজবাজ করতে। ওদিকে আমি ডালটা ধুইয়ে আর কি ভেজে ধুয়ে তারপর ভালো করে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আজকে চাল দিয়ে নিচ্ছি খিচুড়ির জন্য। আজকে একদমই কম করব, এক কৌটো চাল এক কৌটো ডাল, আর তার সাথে আলু দিয়েই খিচুড়িটা করব। অন্য কোনো সবজি থাকলে দিতাম, কিন্তু আজকে অন্য কোনো সবজির একটুখানি অভাব, তাই অন্য কোনো সবজি আর দিলাম না। আর এখানে আমি এখন চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালটাও ওদিকে ফুটে উঠেছে, তাই চালটাও আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা যখন হাফ ফুটে ওঠে তখন আমি আর কি চালটা দিয়ে দিই। এই যে ডালটা দেখো হাফ আমার ফুটেও উঠেছে, এইবার চালটা দেওয়ার পালা। এইবার চালটা দেবো, ব্যাস চালটা সিদ্ধ হতে হতে ডালটাও এদিকে আমার সিদ্ধ হয়ে যাবে। আর ডালটা যেহেতু সোনা মুগ ডাল, তাই সিদ্ধ হতে বেশিক্ষণ কিন্তু একদমই টাইম লাগে না। তাই চাল ডালটা হাফ সিদ্ধ হওয়ার সময় কিন্তু আমি চালটা দিয়ে দিই। আর এদিকে চলে আসলাম আমি এখন আলুটা ভাজতে। আর এখন আমি এদিকে করে নিচ্ছি হচ্ছে ফ্রিজে মনে পড়লো হঠাৎ করে যে ফ্রিজে তো সেই চাটনি ছিল, তো সেই চাটনিটা ভাবছি বের করে রাখি, কারণ চাটনিটা না খাওয়াই হচ্ছে না। বাড়িতে যেহেতু দুটো মানুষেরই সুগার, তাই খুব একটা চাটনি টাটনি আমাদের বাড়িতে বেশি হয় না। তো এই চাটনিটা ছিল, তো সেই চাটনিটা আর কি রেখে দিয়েছিলাম, করা হয়েছিল একদিন। তো ভাবছি এই চাটনিটা বের করে নিই খিচুড়ির পাতে, সবাই একটু চাটনি খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, তাই খিচুড়ির জন্য এখানে চাটনিটা বের করে রাখলাম। আর চাটনিটার নিচে একটা ন্যাকড়া দিয়ে দিলাম, যার জন্য আর কি ফ্রিজ থেকে বার করলাম, তো ফ্রিজের ওই জলগুলো আস্তে আস্তে পড়বে, তো টেবিলটায় জল হবে, তার জন্য ওখানে আমি একটা ন্যাকড়া দিয়ে রেখে দিলাম। আর এখন এখানে চলে এসেছি হচ্ছে খিচুড়িটা দেখতে। খিচুড়ির মধ্যে এখানে আমি আলুও দিয়ে দিয়েছি। আর এখানে এখন চলছে হচ্ছে খিচুড়ির মশলাটা কষানো। এর মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো, আদা ঘষে দিয়েছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। ব্যাস এটাই হচ্ছে নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে আমি ওদিকে মশলাটা কষিয়ে এসেছি। আর তার ফাঁকে ভাবলাম যে বাতাবি লেবুটা একটুখানি কাটি। তো বাতাবি লেবুটা কাটতে গিয়ে টেবিলটা এতই নড়ছিল, যার জন্য আমি আর ভিডিওটা ঠিকমতো করতে পারলাম না। তো শেষ অবধি আমি বাতাবি লেবুর কাটার দায়িত্ব বাবাকেই দিয়ে দিলাম। আর বাবা লেবুটা ছাড়াক বসে বসে, আর আমি এদিকে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখাই যে খিচুড়িটা আমার ফুটে উঠেছে, মশলাটাও দিয়ে দিয়েছি। এরপর শুধু নামানোর আগে একটুখানি মিষ্টি আর নুনটা চেক করব, ব্যাস। আর নামানোর আগে একটুখানি ঘি দিয়েই নামিয়ে দেবো। আর এখন এখানে আমি চলে এসেছি গোপালদের জন্য একটুখানি খিচুড়িটা বাড়তে। আমার তো জানোই, আমি তোমাদেরকে এর আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি যে আমি আমার গোপালদের কিন্তু মানে আমাদের রান্নার হাঁড়িতেও অনেক কিছু দিই, মানে রান্না করলে সেটা আমি গোপালদের দিই, যেহেতু আমাদের নিরামিষই, মানে ছোঁয়াছানির কোনো ব্যাপার নেই মাছ মাংস হলে, তার জন্য আমি কিন্তু নিরামিষ খিচুড়ি টিচুড়ি হলে আমি আমাদের এই হাঁড়ি থেকেই গোপালদের দিই। আর আমি তোমাদের আগেই বলেছি যে আমার গোপালটা কিন্তু প্রতিষ্ঠা করা না, প্রতিষ্ঠা করা থাকলে আমি কিন্তু দিতাম না। তো চলো আজকে দেখিয়ে দিই আমাদের কী কী রান্না হয়েছে। হাঁড়িটা খোলা মাত্রই কিন্তু একদম ধোয়াতে ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেল। তো এই যে এখানে রয়েছে এক হাঁড়ি গরম গরম খিচুড়ি, এখানে রয়েছে হচ্ছে কাঁকরোল ভাজা, আর রয়েছে হচ্ছে নিচে হচ্ছে আলু ভাজা, রয়েছে। আর ওইদিকে বাটিতে রয়েছে একটুখানি ভাত। তো মা বললো যে সকালের ভাতটা ছিল, মা খিচুড়ি নাও খেতে পারে, তো মা বললো যে মা হয়তো ভাতটাই খেতে পারে, তো তার জন্য। আর ওই যে নিচে রয়েছে হচ্ছে চাটনিটা, ব্যাস। আর এখানে রয়েছে হচ্ছে এই যে পাঁপড় ভাজা। চলো রান্না বান্না তো দেখিয়ে দিলাম, এরপর স্নান করে আসি।
Fifteen minutes later.
স্নান করে তো চলে আসলাম হচ্ছে ছাদে, কিন্তু ছাদে যে যাব তার তো কোনো উপায় নেই। আর বৃষ্টি ভেজা এই ছাদটা দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। ইচ্ছে করে ভিজতে, কিন্তু শরীর খারাপের ভয়ে আর ভিজতে পারি না। শরীর খারাপ হলে কেই বা দেখবে বলো? বাড়ির বউদের তো এটাই, শরীর খারাপ হলেও তো সংসারের সব কাজই করতে হয়, সেটা আমার শাশুড়ি মাকে হলেও করতে হয় বা আমাকে হলেও করতে হয়। বাড়ির বউদের কিন্তু শুয়ে থাকার একদমই চলে না। তো এই আর কি, বৃষ্টিতে ভেজার ইচ্ছে থাকলেও ভেজা হয় না, কিন্তু একদিন ইচ্ছে আছে একটু ভেজার। আসলে আমার না বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু মাথার চুল ভেজাতে একদম ভালো লাগে না। আর এখানে আজকে সেটাই হলো, সবে স্নান করে আসলাম আর পুরো নাইটিটাই ভিজিয়ে ফেলেছি ফুল তুলতে গিয়ে। আর এই যে দেখো আজকে বৃষ্টির মধ্যে কতগুলো এই হলুদ ফুল ফুটেছে, আমার তো ভীষণ ভালো লাগে এই হলুদ পদ্মগুলো দেখতে। আর আজকে আমি এখানে নানান রকমের ফুল দিয়ে সুন্দর করে গোপালদের সাজিয়ে দিয়েছি। আর এই যে গোপালদের দিয়েছি তোমাদের বললাম খিচুড়ি, আর পাশাতে দিয়েছি পাঁপড় ভাজা। আর এখানে এখন আমি চলে এসেছি হচ্ছে ফল কাটতে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, খিচুড়িটা সবাই খুব ভালো হয়েছে, মানে ভালো খেয়েছে, কিন্তু সামান্য একটুখানি হয়তো নুনটা বেশি হয়ে গেছে বাবা বলছিল। তো যাই হোক, এখানে এখন আমি এই যে বাবাকে ফল দিয়ে দিয়েছি, পেয়ারা, লেবু, নিচে শসা আছে। আর ওই বাতাবি লেবুটা যে কেটেছিলাম, বাতাবি লেবুটা খুব একটা ভালো ছিল না, তার জন্য মেখে নিয়েছি। আর বাবা এখানে এখন বসে বসে ফল খেতে খেতে খেলা দেখছে। আর এখানে হচ্ছে এই যে আমার আর আমার বরের ভাগের ফল, যেহেতু আমরা দুজনে হাফ হাফ করে নিই একটা প্লেটের মধ্যেই, না হলেও বড্ড কাড়াকাড়ি করে। আর ওই সাইডের প্লেটটাই ছিল মায়ের জন্য। তো এই যে এখন ফল নিয়ে ঘরে চলে এসেছি। আর দাঁড়াও লাইটটা একটুখানি ধরিয়ে নিই, নাহলে ঘরটা পুরো অন্ধকার। আর এসি চালিয়ে ঘরটাকে পুরো ঠান্ডা করে রেখেছে। এর মধ্যেও বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমার বরের এসি লাগবে। তো চলো আজকের ভিডিওটা খুব বেশি বড় করলাম না, আজকে ফল খেতে খেতে এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। এই যে আমার হাতে এক থালা কাটা ফল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।